এই মুহূর্তের সবচেয়ে বড় একটি খবর, বিকাশ ভবনের সামনে রাতভর অবস্থান, চাকরি ফিরিয়ে দেওয়া সহ সাত দফা দাবি। গতকাল bikash vaban অভিযানে গিয়ে পুলিশের মার, পুলিশের লাঠিচার্জে আহত একাধিক চাকরিহারা। প্রতিবাদে আজ সারা বাংলা কালা দিবসের ডাক দেওয়া হয়েছে। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য, যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে, তাদেরকে আজ এভাবে রাতভর রাস্তায় বসে থাকতে হচ্ছে। সারা দিনভর এবং সারা রাতভর তারা রাস্তায় রাত কাটাচ্ছেন এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, মারধর এবং এই পর্যন্ত অনেকেই আহত এবং গুরুতর আহত অবস্থায় ভর্তি রয়েছেন হাসপাতালে। হ্যাঁ, বিকাশ ভবনের সামনে রাতভর অবস্থান এবং এখনও অবস্থান চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের, তাদের চাকরি ফিরে দেওয়া সহ সাত দফা দাবি। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য, যারা পরীক্ষা দিয়েছে, পাশ করেছে এবং চাকরি পেয়েছে, তারা কি এই অভিযানের পর, এই প্রতিবাদের পর, এই মিছিলের পর তারা কি ফিরে পাবে তাদের চাকরি?